مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আমাদের জিটিএসসি মানে Gazipur Technical School and College batch দুই হাজার তেরো, আমরা যারা দুই হাজার তেরো সালে এসএসসি পাশ করে বের হয়ে আসলাম, তো সেই আমাদের যারা স্কুল ফ্রেন্ড আছে, আমরা যারা স্কুলের বন্ধু বান্ধব আছি, সবাই আমরা প্রতি বছর একটা ইফতার পার্টি করে থাকি রমজান মাসে। তো যার ধারাবাহিকতা এই বছরও আমরা একটা ইফতার পার্টি করতেছি। তো ওইখানে সব আয়োজন চলতেছে, আমাদের সব বন্ধুরা ওই পাশে আছে। তো আসলে কি বলবো, এটা নিয়ে আসলে তেমন এক্সপ্লেন করার কিছু নাই। আমরা আমাদের প্রত্যেকটা বন্ধুর অনুভূতি জানবো যে আসলে ওদের কেমন লাগতেছে বা যারা মিস করছে। তো এবছর ইফতার পার্টি তো অনেকেই মিস করেছে। গত বছর আমাদের ইফতার পার্টিটা অনেক বড় হয়েছিল, বাট এবছর অত বড় হয় নাই, তারপরও খুব যে বেশি ডিফারেন্স তা না। তবে যারা মিস করেছে আসলে তাদের জন্য দুঃখ ছাড়া কিছুই নেই। আর তাদেরকে বলবো যে তোমরা এবছর মিস করেছো, তো ইনশাল্লাহ যদি সবাই বেঁচে থাকো তাহলে পরের বছর মিস করবে না, ঠিক আছে? তো চলো আমরা যাই। বন্ধু, এবার তো তুমি অনেক দায়িত্ব নিয়েছো, তো তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আসলে আহ, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই একসাথে হব, এর জন্য যদি কিছু নিজের থেকে করতে পারি সেটা অনেক ভালো লাগে আসলে নিজের কাছে।
আচ্ছা, অনেকেই তো মিস করলো, তাদের ব্যাপারে তোমার কি মেসেজ?
আসলে মিস করছে আহ, সবাই হচ্ছে যে আহ, ব্যক্তিগত কিছু কারণ ছিল তাদের, আহ, সবাই তো আসলে সবসময় ফ্রি থাকে না, তো অনেকেই চেষ্টা করছে।
ভাই এরা এরা কি মিস করছে এটাও কইও একটু বাইরে সব সবাই কি চুপচাপ মারলে গা তাহলে তো এটা আর্টিফিশিয়াল হয়ে যাবে, ন্যাচারাল হইতে না ভাই।
তো আমরা ব্যক্তিগতভাবেও অনেকের পুশ করছি, ফোন দিয়ে কন্ট্যাক্ট করছি। তো যারা মিস করছে আসলে তারা ইনশাল্লাহ নেক্সট বারে তারা আবার আমাদের সাথে জয়েন করার আহ, চেষ্টা করবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। আর এবার আমরা যারা আছি আমরা সবাই মিলে খুব সুন্দর একটা ইফতারের আয়োজন করব, ইফতার করব।
সবাই দেখে যাতে পরবর্তীতে আসার জন্য ইন্সপায়ার হয়, তাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
শরবত তৈরি করার মহৎ কাজটি করতেছে আমাদের মেহেদি। তো ভাইয়া কি অবস্থা?
এই তো ভাই সেই অনেক ভালো লাগতেছে, সবাইকে অনেকদিন পর একসাথে দেখে খুব ভালো লাগতেছে। আসলে আমরা মহব্বত শরবত করবো, আমরা
হুম,
না মহাব্বত না, এটা ইশক, ইশক, এটা নতুন ইশক।
শরবত ইশক আমরা এবার করবো হচ্ছে শরবত ইশক লেবু দিয়া।
আচ্ছা আচ্ছা,
লেবু মালটা, লেবু মালটা থাকবে।
হ্যাঁ, আর অনেক কিছু আছে।
আচ্ছা মেহেদি ভাই, আজকে মনে হচ্ছে না যে মানে রুবেল একটু বেশি আনন্দিত, যে কারণে একটু বেশি কথা বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে ওকে আসলে সত্যি বলতে মানে ওরা আসলে আমরা ছাড়া কেউ নাই, ঠিক আছে? অনেকদিন পর আমাদের সাথে আসতে পারে, এই জন্য হয়তো ওর কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো। আমাদের বন্ধু জনি, সবাই আসলে একে জনি বলে চিনে না, মোটা জনি বলে চিনে।
তরমুজের কালার কত সুন্দর।
এটা কোনো বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে ওকে পাওয়াই যায় না ভাই, ওরে আমরা কোনো কিছুতেই পাই না, তো ফাইনালি ওরে আমরা পাইলাম।
হ্যাঁ, অনেকদিন আগে পাইছিলাম।
তো বন্ধু, আইসা তোমার কেমন লাগতেছে?
গেলে ইউরোপ, অন্য দেশে যায় লাভ নাই। গেলে ইটালি, এছাড়া ইউরোপ যান, অন্য দেশে যায়, মিডল ইস্টে যায় কোনো লাভ নাই।
আমাদের সবাইকে দেখলা, ফেসবুকে দেখো, ইউটিউবে দেখো, কিন্তু সরাসরি অনেকদিন পরে, ফার্স্ট টাইম অনেকদিন পরে, দুঃখিত।
সরাসরি
আচ্ছা, তো তুমি ইনশাআল্লাহ পরের বছর থেকে আসবে।
মূলত একটা মিটিং আছে
ঠিক আছে। তো বন্ধু কিন্তু অনেক বড় বিজনেসম্যান, বিজনেসে কোনো টিপস লাগলে বন্ধুর কাছ থেকে নেবেন।
আর
তুই এনে থাকলে কাম করতি না, আমি জানি।
আমাদের সাথে আছে রূপক ভাই।
জয়দেবপুর
তো রূপক ভাই অনেক দূর থেকে আসে। তো রূপক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাচ্চি হ্যান থেকে আনতাছি, স্পেশালি কাচ্চি কিং থেকে।
তো ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি ভাই। তো ভাই আপনার কেমন লাগছে? কষ্ট করে আসলেন?
অবশ্যই খুব ভালো। প্রত্যেক বছরই আমি রমজান মাসে
না, স্পেশালি
থাকি আমাদের
জয়দেবপুর না,
চৌরাস্তা জয়দেবপুর রোডে আর কি, রহমান প্লাজাটা না, রহমান প্লাজার পাশে কাচ্চি কিং।
কখন রমজান মাসে আমাদের হয়।
অনেক মজা
আমি দুইবার খাইছি।
তো আপেল ধরবো না।
আচ্ছা রবিউল ভাই, তো আপনার আপনি যে যে কাটাকাটির দায়িত্ব পেলেন, আপনার অনুভূতি কি?
দিন পর একসাথে হইমু, সেই রাগ ঝাড়ার জন্য ভাই আমি দায়িত্বটা নিছি। মনে করে এগুলা এখানে পোছাচ্ছি না, যারা আসে নাই এদের ঘাড়ে পড়তাছে, কারো কারো এমন এমন জায়গায় পড়তাছে আসলে বুঝালাও আমি নাই যে বুঝালাও।
পোছাইতেছেন খালি।
হ্যাঁ
আচ্ছা, তো যারা আসলে মিস করছে, মানে কি বলবো,
কি মিস করছে এটা তো এখন বুঝবে না।
কখন
এই ব্লগ যখন দেখবো, এই ব্লগে কি কি ছিল, আমি এখন বলে এই যে শুরুতে না, এখন কি কি মিস করছে এটা ওই যে যখন পুরো ব্লগ দেখবো তখন বুঝতে পারবো যে আসলে এখানে কি কি ছিল আর ওরা কি কি মিস করছে।
কি কি ছিল
হ্যাঁ, আমি এখন বইলা শুধু শুধু
অনেক লুকায় রাখছি নিজেরে,
কাজের ডিস্টার্ব করতে চাই না ভাই, আমি কাজ করতেছি, মন দিয়ে কাজ করতেছি। হ্যাঁ,
বাড়ার তুলনায় সবাই ব্যস্ত হওয়ার পরে লোক অনেক কিছু
নাও। স্টার্ট নাও, আগেই শুরু হয়েছে।
তো আমার সাথে আছে ইমরান। তো বন্ধু কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
তো তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, একটা মনোরম পরিবেশ।
তুমি তো আউট অফ রিচ হয়ে গেছো। আচ্ছা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি আসতে চাইছিলে না।
আসতে একটু সমস্যা ছিল, কিন্তু ডেটটা আমরা ফিক্স করে পরে নিছি আর কি।
মানে তোমার যে অন্য একটা প্রোগ্রাম ছিল সেটা ক্যান্সেল করে পিছিয়ে যেতে এটা
হ্যাঁ,
কোলাগুলি করে ডেটটা পিছায় দিয়ে আসছে।
আজকে ঈদ নাই, এত খোলাখুলি করলে হবে না।
আচ্ছা যাই হোক।
না, আমাদের ঈদের মতোই মনে হচ্ছে।
আচ্ছা যাই হোক, তারপরেও যারা আসতে পারে না তাদের
এটা হলো রবিনের কথা, রবিনের
না না, ইয়াসিন আর মামুন মনে হয়।
আমাদের তো তেমন দেখা হয় না, বছর খানেক পরেই দেখা হয়, সবার একটু সময় বের করে কষ্ট করে হলেও আসা উচিত।
ওকে, সেটাই সেটাই।
مولاي
কথা বলতে বলতে এবং মজা মাস্তি করতে করতে কিন্তু যত কাজ ছিল ইফতার পূর্ববর্তী কাজ সব কাজই শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরা মূলত যে জায়গাটাতে বসবো, যে জায়গাটাতে বসে আমরা ইফতার করব, সে জায়গায় আমরা আমাদের খাবারগুলো এবং আমরা আমাদের আয়োজনগুলো নিয়ে যাচ্ছি। একে একে হাতে করে সবাই কিন্তু হেল্প করতেছে, ঠিক আছে। তো এখন আমরা আমাদের যে প্লেটগুলো আছে সেগুলো সারিবদ্ধভাবে সাজাবো এবং সারিবদ্ধভাবে সাজিয়ে আমরা যে আইটেমগুলো করেছি সেগুলো প্রতিটি প্লেটে রাখবো। তো রাখার পরে টাইম হয়ে গেলে কিন্তু আমরা আসলে ইফতার শুরু করব। এটা তেমন বলার কিছু নেই।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين الفريقين من عرب ومن
সব কিছু রেডি, ইফতারের সময় একেবারে ঘনিয়ে আসছে, আমরা সবাই সারিবদ্ধভাবে বসে গিয়েছি। তো এখন হচ্ছে মোনাজাতের সময়। তো এখন আমাদের এই ইফতার পার্টি নিয়ে এবং আমাদের সকল বন্ধুবান্ধবদের জন্য দোয়া করবেন এবং দোয়াটি ধরবেন হচ্ছে নাজমুল। তো নাজমুল সবার জন্য দোয়া করবেন এবং আমরা সবার জন্য দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করব, নিজেদের জন্য দোয়া করব, ঠিক আছে। তারপর আজান দিলে অবশ্যই আমরা ইফতার বা টাইম হয়ে গেলে আমরা সবাই ইফতার করা শুরু করব। তো আজকের আয়োজন ছিল এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন, আর কারা কারা এরকম আমাদের মতো ইফতার পার্টি করেছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।